মতিউর রহমান বলছে আমি।
মতিউরদা, আকাশে তো মেঘ ঝুলছে।
না, মেঘ ঝুলবে না তো তোর নানার হোল ঝুলবে। না মানে ওই জন্য যে ম্যাগি ঝুলবে।
আরে, মতিউরদা নাকি?
হ্যাঁ।
কোথায় যাবা?
আরে একজনকে সাহায্য করতে গেনু।
আরে মতিউরদা, একটা খবর জানো?
আরে না।
কি বাল জানো তাহলে? না মানে কইছনু তোমার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
ও।
মতিউরদা, আরেকটা কথা শুননু।
কি কথা?
শুননু নাকি তুমি বিজেপির দালাল?
শালা, এত গরিবের ভালাই করে এখন আমি বিজেপির দালাল? ধর তো শালাকে রে। সো হ্যালো বন্ধুরা, চলো প্রথমে একটা ভিডিও দেখা নেওয়া যাক।
বলে টিএমসি দালাল। আর যারা মিডিয়া এদিক ওদিক করে আছে, ওরাও টিএমসি দালাল।
সাংবাদিকরা দালাল?
হ্যাঁ, দালাল তো।
এই সমস্ত অব্লিগেশন তোলার জন্য সে জয়েন করেছে।
এই, আপনার নামটা বলবেন।
আমার নাম কিছু লয়।
দালাল আমরা না। দালাল কিসকো বলে?
তো ভিডিওটা দেখে কি বুঝতে পারলা? আমাদের ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, আজ থেকে 5-7 বছর আগে মতিউদ্দা বিজেপি থেকে দালাল ছিল। তো কিছু কিছু মানুষ ভিডিওটা নিয়ে ফেসবুকে পোস্ট করে যে বিজেপির দালাল।
আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং মালদাতে হাজারো নেতা মাতা আছে, কই আজ পর্যন্ত কেউ কিছু গরিবের পাশে দাঁড়ালো না। আর আজ মতিউদ্দা দাঁড়ালো বলে বিজেপি দালাল হয়ে গেল।
তো তোমরা ভিডিওটা দেখে কোনো সিরিয়াস মাইন্ড লিও না, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবে, আর আমাদেরকে ফলো করে দিবে। আর যেটা আমাদের মতিউদ্দা যে কাজটা করছে, অবশ্যই অবশ্যই খুব ভালো কাজ করছে, গরিব দুঃখীর পাশে দাঁড়াচ্ছে। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিয়েও জানাতে পারবো না। সে যেখান থেকেই সে টাকা পাক না কেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যে ও একটা উন্নয়ন করছে, সেটাই আমাদের কাছে বড় ব্যাপার। তো এখান থেকে আমরা ভিডিও শেষ করলাম। Thank you.
By.